বড় কঠিন আপনাদের জন্য জানিয়ে এ কথাগুলো বলবার দায়ে আমাদেরকে অভিযোগের কাজ করে দাঁড়িয়ে যেতে হবে কিন্তু একবার চিন্তা করুন সেই সন্তান হারা মায়ের কথা একবার চিন্তা করুন যারা এভাবে টর্চার সেল তৈরি করেছে বুয়েটের মধ্যে টর্চার সেল তৈরি হয় সেই টর্চার সেলের ছাত্ররা ছাত্রদেরকে ধরে এনে পেটায় এক যে বড় চাহিনি আবার কি হতে

অবস্থা কতটা ভয়াবহ এখান থেকে তার কিঞ্চিত পরিমাণ অনুমান করা যায় আজকে বলা হচ্ছে আবরার ফাহাদ শিবির করত কি অপরাধ আবরার ফাহাদের কি পেয়েছ তোমরা শিবিরে আবরার ফাহাদকে নিয়মিত নামাজ পড়তে দেখা গিয়েছে আবরার ফাহাদ বাংলাদেশের স্বার্থ সাতজন ছাত্র হিসেবে দেশের অধিকারের পক্ষে বরিষ্ঠ হাতে সে পলাম লিখেছে সামাজিক জগৎ মাধ্যম তার হাতে ছিল সে তার সামষ্টের আলোকে তার স্বাধীন মতামত ব্যক্ত করেছে যদি স্বাধীন মতামত ব্যক্ত করার কারণে অপরাধক বস্তু হতে হয় তাহলে তো এই বাংলার স্বাধীন মাটিতে সর্বপ্রথম مرحوم আব্দুল হামিদ খান ভাসানী फाড়কাবাদের বিরুদ্ধে লঙ্গরাত করেছিলেন

আমাদের সে আমাদের সে সকল মরহম জাতীয় নেতৃবৃন্দ নেই তরুণ আব্রার সাহাব অন্যায়ের প্রতিবাদ করল দেশের পক্ষে কথা বলল মাতৃভূমিকে ভালোবাসল অবস্থা অনেকটাই এমন আজ বাংলাদেশে বাংলাদেশকে ভালোবাসাই সবচেয়ে বড় অপরাধে পরিণত হয়েছে দেশের স্বার্থে কথা বলবেন পিটিয়ে মারবে অভিযোগ করবার কোনো জায়গা নাই

মুসলমানদের দেশ যতদিন পর্যন্ত কোরআন শূন্য খেলাফতের শাসনের দিকে ফিরে না যাবে গণতন্ত্র দিয়ে মুক্তি আসবে না সমাজতন্ত্র দিয়ে জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে না কোন তন্ত্র জাতির মুক্তি আনতে পারবে না তাই হে তহিদি জনতা মুসলমান ইমানকে ভালোবাসো আল্লাহ কোরআনকে ভালোবাসো আল্লাহর নবীর ভালোবাসো আদর্শকে ভালোবেসে আসো শপথ নেই আমার এই সোনার বাংলা থেকে সব অপশাসন সমস্ত অন্যায় অবিচার এগুলোকে দূরীভূত করে আমার মাতৃভূমিটাকে আমি শান্তির বাগানে পরিণত করব